তৃণমূলের দুই গোষ্ঠীর বিবাদকে কেন্দ্র করে সোমবার সকালে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের সুতি থানার হারুয়া গ্রাম। দুই পক্ষের সংঘর্ষের সময় গ্রামে ব্যাপক বোমাবাজি হয় বলে অভিযোগ। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায় জানান, গ্রামে সংঘর্ষের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে ইতিমধ্যেই দশজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রামে উত্তেজনা থাকায় বিশাল পুলিশ বাহিনী এলাকায় টহল দিচ্ছে। স্থানীয় সূত্রে জানা গেছে, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে হারুয়া অঞ্চলের বর্তমান তৃণমূল সভাপতি কটা শেখ সুতির বর্তমান তৃণমূল বিধায়ক ইমানি বিশ্বাসের বিপক্ষে ভোট করিয়েছিলেন। যদিও গত পঞ্চায়েত নির্বাচনের আগে কটা শেখ তৃণমূল কংগ্রেসে যোগ দেন। এই ঘটনার পর থেকে ওই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের তৎকালীন কার্যকরী সভাপতি মাশরেকুল শেখের সাথে কটা শেখের দ্বন্দ্ব শুরু হয়। গত পঞ্চায়েত নির্বাচনে হারুয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় কটা শেখের অনুগামীরা ওই পঞ্চায়েতের বিভিন্ন আসনে মনোনয়ন পেতে শুরু করলে মাশরেকুলের নেতৃত্বে ওই এলাকায় বাম কংগ্রেসের জোট হয় এবং ছাব্বিশ আসন বিশিষ্ট ওই পঞ্চায়েত বারোটি আসনে জয়ী হন বাম কংগ্রেস জোটের প্রার্থীরা। পরে দুটি আসন থেকে জয়ী বিজেপি প্রার্থীদের সমর্থন নিয়ে বোর্ড দখল করে জোট। বারোটি আসন থেকে তৃণমূলের প্রতীকে জয়ী হয়েও কটা অনুগামীদের বিরোধী আসনে বসতে হয়। যদিও পঞ্চায়েত নির্বাচনের কিছুদিন পর মাশরেকুল শেখ তৃণমূল কংগ্রেসের জঙ্গিপুর সাংগঠনিক জেলার চেয়ারম্যান জাকির হোসেনের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। তার সাথে বাম কংগ্রেস জোটের প্রায় সব গ্রাম পঞ্চায়েত সদস্য শাসক দল তৃণমূলে যোগ দেন। এই ঘটনার পর থেকেই সুতির তৃণমূল বিধায়ক ইমানি বিশ্বাসের অনুগামী হিসাবে পরিচিত কটা শেখের সাথে জাকির হোসেনের অনুগামী মাশরেকুল শেখের ওই গ্রাম পঞ্চায়েত এলাকা নিজেদের দখলে রাখাকে কেন্দ্র করে ঠান্ডা লড়াই চলছিল। স্থানীয় সূত্রে জানা গেছে, এর আগেও ওই দুই তৃণমূল নেতার অনুগামীদের মধ্যে ছোটখাটো সংঘর্ষ হলেও সোমবার সকালে সেই সংঘর্ষ বড় আকার ধারণ করে। এক গ্রামবাসী জানিয়েছে, সোমবার সকালে ওই গ্রামের এমএলএ মোড়ের কাছে একটি দোকানে কিছু লোক বসে চা খাচ্ছিলেন। সেই সময় নবাব শেখ নামে এক যুবক এসে বোমাবাজি করে। এই ঘটনায় একজনের পায়ে বোমের আঘাত লাগে। এরপরই ওই গ্রামে তৃণমূলের দুই গোষ্ঠী একে অপরকে লক্ষ্য করে ব্যাপক বোমাবাজি করে বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে সুতি থানার পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। সুতি তৃণমূল বিধায়ক ইমানি বিশ্বাস বলেন, গ্রামের সংঘর্ষের ঘটনার কথা আমার জানা নেই, কি হয়েছে খোঁজ নিয়ে দেখছি।